দেখছেন ভেঙে গেছে গা। এখন এটারে তেলের মধ্যে এইভাবে ছাইরা দিতে হবে। হেই, কি অবস্থা সবার? আজকে আমরা ট্রাই করবো আসলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আসলেই ডিম ভাজা হয় কিনা। তো এটার মধ্যে কিছু তেল দিয়ে আনছি বাসার থেকে। খুবই গরম ভাই, এই গরমের মধ্যে অনেকে দেখতেছি ডিম ভাজতেছে, অনেকে দেখতেছি পানির মধ্যে সাঁতরাচ্ছে, আবার অনেকে দেখতেছি ফ্যান দিয়া পানির মধ্যে লাইন করে আবার ঘুমাচ্ছে। এই কড়াইটাকে এক ঘন্টারও বেশি সময় ধরে এই যে উপরে একটা টিন আছে, এই টিনের উপর রাখবো। এখন বাজতেছে বারোটা সাঁইত্রিশ। আমি থাকলে আমি সিদ্ধ হয়ে যাবো, আমার মনে হয় যে কড়াই আরও গরম হয়ে যাবে। তো তেলটা গরম করার জন্য আসলে এই কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়েছে। তো চলেন এই কড়াইটারে টিনের উপরের মধ্যে রাখি যাতে সর্বোচ্চ পরিমাণ তাপমাত্রা পায়। এর পুরো টিনের মধ্যে রাখলাম, একটু কাত করেই রাখলাম যাতে যে হিটটা রিফ্লেক্ট হবে টিন থেকে সেইটা এর মধ্যে গিয়ে পড়বে। আর এইভাবে রাখছি যাতে করে পুরো সূর্যের আলোটা এখানে পড়ে। সূর্য এখন পুরো মাথার উপরে। ভাই বারোটা চল্লিশের দিকে এরে রাইখা গেছিলাম হচ্ছে টিনের উপরে, এখন বাজতেছে হচ্ছে একটা ছাপ্পান্ন, আর এখন হচ্ছে উনচল্লিশ degree Celsius. It's feel like forty five degree. So সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে ডিম ক্র্যাক করার দাঁত দিয়ে বা কপাল দিয়ে। এর আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে কিভাবে কপালে মাইরা ডিম ভাঙা যায়, এভাবে দাঁতে মাইরা কিভাবে ভাঙবে নেবে। দেখছেন ভেঙে গেছে গা। এখন এটারে তেলের মধ্যে এইভাবে ছাইরা দিতে হবে। আমার তো মনে হয় না যে হবে। কি অবস্থা এই যে দেখেন। তো এখানে রাখি কিছুক্ষণ, লবণটাও দিয়ে দিই। একটা আটান্নতে ডিমটারে ভাজতে দিছিলাম, এখন বাজতেছে দুইটা একুশ বাজতেছে এখন। তো ভাবছিলাম যে দশ মিনিটের মধ্যে হয়তো বা চেঞ্জ হবে, কিন্তু আসলে কিছুই হয়নি দশ মিনিটের মধ্যে। তো জাস্ট শুধুমাত্র ইয়কটার কালার চেঞ্জ হয়েছে, আর যে এগ হোয়াইটটা আছে, মানে যে ডিমের সাদা অংশটা, ওই অংশটা এখনও দেখছেন এই যে গড়াগড়ি খাচ্ছে। তো আসলে চল্লিশ ডিগ্রি বলেন বা পঁয়তাল্লিশ ডিগ্রি বলেন, এত কম তাপমাত্রায় ডিম ভাজা আসলে সম্ভব না। যারা এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা আপনাদের সাথে আসলে প্রতারণা করতেছে। আপনারা তাদেরকেই লাইক দেন, তাদেরকেই কমেন্ট দেন। ভাই দেখেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায়ও ডিম ভাজা হয় না। এ দেখেন আমার কড়াইয়ের যে তলাটা আছে এটা এখনো পর্যন্ত অতটা গরম হয় নাই, বেশ কিছু সময় হাতে রাখতে পারবো, কিছু হচ্ছে না। তার সাইড থেকে একটু গরম হয়েছে। তো তারা আসলে আপনাদের সাথে প্রতারণা করতেছে, যেটা দেখাচ্ছে যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় ডিম ভাজতেছে, আসলে এটা সম্পূর্ণই ফেক।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো তারা কি করে, তারা গ্যাসের মধ্যে নিয়ে গিয়ে এই কড়াইটারে হচ্ছে যে জাল দেয়, জাল দিয়ে অনেকক্ষণ জাল দেয়, তারপরে নিয়ে আইসা ওইটার মধ্যে যখন ডিমটা ভাজে তখনই শব্দটা হয়। আমি যখন ডিমটা ছাড়ছিলাম তখন তেলের কোনো শব্দই হয় নাই। যে ডিমটা একটা তেলের মধ্যে গরম কড়াইয়ের মধ্যে যখন ছাড়লে একটা শব্দ হয়, তেমন কোনো শব্দই হয় নাই।